আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো আজকে আপনাদের সাথে আলাপ করব হচ্ছে আমাদের মোস্ট কমন একটা থিংস, সেটা হচ্ছে আক্কেল দাঁত ব্যথা, মানে হচ্ছে উইজডম টিথ। তো এই আক্কেল দাঁত ব্যথা হওয়ার কারণ আছে বিভিন্ন রকম। এর ভিতরে একটি কারণ হচ্ছে প্যাথোজেন নামক ব্যাকটেরিয়া। তো এই প্যাথোজেন নামক ব্যাকটেরিয়ার কারণে আমাদের দাঁত মূলত ব্যথা হয়ে থাকে। এর আরেকটি রিজন রয়েছে, সেটি হচ্ছে আক্কেল দাঁত বা থার্ড মোলার যেহেতু আমাদের লাস্টের দাঁত, এর জন্য এখানে ব্রাশিং আমরা ভালো মতো করতে পারি না, ব্রাশ আমাদের ভালো মতো পৌঁছায় না। তো এখন জানবো হচ্ছে আমরা কারণ। তো কারণের ভিতরে বিভিন্ন কারণ রয়েছে। এর ভিতরে রয়েছে দাঁতের অ্যাঙ্গেল, অর্থাৎ পজিশন অনুযায়ী যদি দাঁত না ওঠে, আমাদের অ্যাজ ইউজুয়ালি দাঁতের পজিশন হচ্ছে vertical position, and vertical position ছাড়া যদি আমাদের এই ধরনের, এটা হচ্ছে হরাইজন্টাল পজিশন এবং এটা হচ্ছে মিজিও অ্যাঙ্গুলার পজিশন। এই ধরনের পজিশনে আমরা দেখতে পাচ্ছি হরিজন্টাল পজিশনে আমাদের সেকেন্ড মোলারকে এই থার্ড মোলার বা আক্কেল দাঁত এভাবে ধাক্কা দিচ্ছে, এটা হচ্ছে পেইন সেন্সেশন করতেছে। আবার মিজিও অ্যাঙ্গুলার পজিশন আমরা দেখছি যে এই সেকেন্ড মোলারকে থার্ড মোলার ধাক্কা দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে এভাবে আমাদের দাঁতের পেইন সেন্সেশনটা হয়ে থাকে। এখন ব্যথার কারণ, ব্যথার কারণ হচ্ছে মূলত এগুলোই। কারণ আমাদের একটি দাঁত যখন থাকে, ওই দাঁতকে যখন অপোজিট সাইড থেকে থার্ড মোলারটা ধাক্কা দেয়, তখন এটা পেন সেন্সেশন। এবং উপশমের উপায়, উপশমের বিভিন্ন উপায় রয়েছে, তবে ঘরোয়া কিছু টোটকা আপনারা ইউজ করতে পারেন। এর ভিতরে রয়েছে লবঙ্গ। লবঙ্গতে বিভিন্ন ধরনের অ্যান্টি ফাঙ্গাল বিভিন্ন উপাদান থাকে বা অ্যান্টিব্যাকটেরিয়াল বিভিন্ন উপাদান থাকে, যেগুলোর মাধ্যমে আমরা দাঁত ব্যথা সহজেই উপশম করতে পারি। এছাড়াও রয়েছে কুসুম গরম পানিতে একটু লবণ নিয়ে কুলকোচা করলে অথবা মাউথ ওয়াশের মাধ্যমে আমরা এটার বেসিক কিছু ট্রিটমেন্ট দিতে পারি। এছাড়াও আপনাকে অবশ্যই বিএমডিসি রেজিস্ট্রেশন কৃত একটা ডেন্টাল সার্জন কাছে যেয়ে আপনার এই দাঁত ব্যথার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ।